দুইটা তারা আমলে নিলে আপনার কত বায়না তো কত, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা জরিমানা হবে। এটা কি এলপিজি বারো কেজি? এটা ওই যে বারোশো সত্তর, এটা চোদ্দশো পঞ্চাশ বিক্রি করছে। পাইকারি ব্যবসায়ী না খুচরা?
পাইকারি খুচরো দুইটাই।
তাহলে পাইকারি হলে তো আপনার আরো কম বেচার কথা।
না
চোদ্দশো পঞ্চাশ করে নিচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন লঙ্ঘন চল্লিশ ধারা। আপনি কি ডিলার, গ্যাস সিলিন্ডারের ডিলার,
না, আমরা দুই একটা লাগে খুচরা বেশি স্যার।
অক্সিজেন সিলিন্ডার সব?
জি।
আর ইয়ে নাই, এলপিজি নাই?
না, জি।
ওই যে সামনেগুলো
এই তো আমরা আমরা ব্যক্তিগত একটা ফ্ল্যাট আছে তো একটা আনি বেশি।
বিস্ফোরকের লাইসেন্স আছে? কোনটা দেখি, দেখান লাইসেন্স দেখান। আপনার ইয়ে ইয়ে কত কতগুলো মজুদের অনুমতি দিছে? এটা কি এলপিজি বারো কেজি? এটা বারো কেজি বারোশো সত্তর টাকা দাম, তেরোশো পঞ্চাশ কেন বিক্রি করেছেন?
আমাদের কাছে বারোশো চল্লিশ টাকা, এখন পঞ্চাশ টাকা পাইকারি ধরে।
কোথা থেকে কিনছেন আপনি?
এই যে
এটা কই?
এস এস এন্টারপ্রাইজ, আমরা দুই একটা আনি বেশি। ওই যে সেলিম ওনার ডিস্ট্রিবিউটার।
উনি কত করে বিক্রি করছে? ওই তো বিক্রি করছে তো বারোশো চল্লিশ কমে বিক্রি করছে। সরকার দামে তো নির্ধারণ করছে বারোশো সত্তর টাকা,
স্যার আমগো দুই তলা তিন তলা একটা মাল উড়াইলে পঞ্চাশ টাকা বলা মানে খরচ আছে না, বারোশো লিখে দিদি।
সেটা আলাদা লেখেন না, সেটা আলাদা লেখেন। আপনার বাউচারে যত বিক্রি করবেন, যেটা দাম নির্ধারণ করছে ওটা বারোশো সত্তরে বারো কেজির জন্য বারোশো সত্তর।
জি স্যার।
এই যে চোদ্দশো পঞ্চাশও বিক্রি করছে,
একশো টাকা বাড়া আট তলা কান্দে করে উঠে স্যার।
চোদ্দশো, এই যে বারোশো সত্তর এটা চোদ্দশো পঞ্চাশ বিক্রি করছে।
তার এর দেড়শো টাকা আট তলা কান্দে করে উঠে এটা হলানো যাইতো স্যার। না না কি করবো, একটা দুইটা গ্যাস দিয়েছি স্যার।
হুম,
তাই রে উনি ওনার থেকে আমরা দুই একটা আনি, উনি বড় ডিস্ট্রিবিউটার এই সাইডে। আর ওই যে আমরা ওই যে গোল্ডেন বিচে এস এস এন্টারপ্রাইজ বিশাল বড়।
কোন জায়গায় এটা কই? হ্যাঁ,
জি
এস এস কি আপনি কত করে বিক্রি করছেন আজকে এলপিজি? দেখি ক্যাশ মেমো দেন।
বসেন।
আপনার আর কোথাও কি স্টক আছে? এখানেই। আপনার লাইসেন্স কতগুলো মজুদ?
জি
কতগুলো মজুদ রাখার লাইসেন্স? আপনার মজুদের অনুমতি কতগুলা? কথা বলছেন না, কই বাউচার কই?
জি জি
ক্যাশ মেমো কই দিচ্ছেন না?
দেখেন,
তো কার্বন কোথায়? কার্বন রাখেন না কেন?
এই যে
দুইটা কেন এটা?
আপনার পরিচয় কি?
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
এটা দেখেন, এটা দেখেন, এটা এটা কার্বন আছে, সব আছে, কার্বন আছে, এগুলোতে সব কার্বন আছে।
হ্যাঁ,
দেখেন, আছে তো, এটাই কার্বন।
এটা কার্বন নাই কেন?
এটা এভাবে যে না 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 না, এটা
নতুন তো, এটা নতুন তো। আচ্ছা, এটা ব্যবহার করেননি এখনো? এগুলো ছিঁড়া কেন?
এটা বিল, বাকি বিল।
ওগুলো সাথে সাথে দেন না?
না না না, বিল দেয়া কাস্টমার কাছে আমরা টাকা পাই।
লাইসেন্সটা বের করেন তো আপনার। দেখো তো বারো কেজি, সরকারি দাম বারোশো সত্তর টাকা, আপনি চোদ্দোশো পঞ্চাশে বিক্রি করছেন কেন?
জি, এই বারোশো বারোশো সার্ভিস চার্জ বাসায় পৌঁছানো সহ।
হ্যাঁ, কোথায় লেখা আছে এগুলো?
না, এটা লেখা হয় না, এটা ভুল হয়েছে।
কেন? এই যে আপনাদের ডেলিভারি ভাড়া অপশন আছে আপনার বাউসারে সরকার বারো।
হ্যাঁ, এটা এটা এখানে লেখা হয় না।
আপনি কি আপনি কি পাইকারি ব্যবসায়ী না খুচরা?
পাইকারি খুচরো দুইটাই।
তাহলে পাইকারি হলে তো আপনার আরো কম বেচার কথা।
না, কমই বেশি পাইকারি গ্যাস আমরা বারোশো বেশি।
আপনার থেকে ছোট পাইকাররা তো নেয়, আমি পেয়েছি একটা ছোট পাইকাররা নিচ্ছে, তাহলে ছোট পাইকাররা নিলে তো আপনার দাম আরো, এটার দাম কত পড়বে সর্বশেষ?
না না, আমি দেখাই। হ্যাঁ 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 হ্যাঁ, না, এটা খুচরো বাসা। এই গ্যাস মনে করেন বাংলা মোটর বা গেটের মোটর দেওয়া লাগে।
আচ্ছা ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা এখানে আপনি বাসা দিলেন, তাহলে বাসা দিলে চোদ্দোশো পঞ্চাশ কেন? আমাদের কাছে অভিযোগ আসতেছে।
অভিযোগ থাকলে আমি এই করবো, যদি কারো সুনির্দিষ্ট অভিযোগ থাকে।
আমি সুনির্দিষ্ট অনির্দিষ্টর কথা বলছি না।
হ্যাঁ, না
বারোশো সত্তর টাকা বারো কেজি সিলিন্ডারের দাম ভোক্তা পর্যায়ে সরকার নির্ধারণ করছে, আপনি চোদ্দোশো পঞ্চাশ বিক্রি করছেন।
না, এটা চোদ্দোশো লেখা।
আমি দেখছি চোদ্দোশো পঞ্চাশ।
না, চোদ্দোশো টাকা দিয়েছে।
আচ্ছা ধরে নিলাম চোদ্দোশো, চোদ্দোশো কেন বিক্রি করবেন?
হ্যাঁ, কমও দেয় অনেক ক্ষেত্রে, আবার বাড়ার ব্যাপার আছে।
না, আপনি বারোশো, আপনি ভাড়া হলে সেটা আলাদা লেখেন, ভাড়া হলে আলাদা লেখেন সেটা।
বাংলা মোটর যেতে আমাদের দেড়শো টাকা লাগে। বারোটা লেখা হয় না, এটা ভুল হয়েছে এখানে, বা ঠিক দিয়ে হয় নাই, ঠিক দিয়ে হয় নাই, সেটা ভুল হয়েছে।
এটা কয় লিটারের? পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি, জি,
কত বিক্রি করছেন?
উনচল্লিশ,
সরকারের দাম কত?
কত দাম?
হুম, এটা কবে, কত তারিখে?
সাতত্রিশশো পাঁচ, সাতত্রিশশো পাঁচ।
হ্যাঁ আপনার আছে তো আপনার কাছে।
হ্যাঁ, রানিং রানিং সব লেখা।
হ্যাঁ, এটা কয় কেজি? পঁয়ত্রিশ কেজি।
এটা পঁয়ত্রিশ। হ্যাঁ
সাঁত্রিশশো টাকা পাঁচ টাকা, আপনি উনচল্লিশশো বিক্রি করছেন।
হ্যাঁ, ওদের বিক্রি করছে না, পৌঁছাই দেওয়া লাগে, প্লাস এটা বাকি রেস্টুরেন্টের গ্যাস আমাদের বিল পেতে ছ মাসও লাগে।
না, এগুলো হবে না, এইসব এক্সকিউজ লাইন এক্সকিউজ,
না না স্যার, আমাদের ছ মাসও লাগে বিল পেতে, ছ মাসও লাগে। আপনি বিল দেখাই না, না হ্যাঁ
সেটা ভিন্ন বিষয়। আপনার ছয় মাস লাগে এক মাসে, সেটা ভিন্ন বিষয়। আপনি ভাড়া আছে, আপনার সার্ভিস চার্জ যেটা সেটা আলাদা লিখবেন সেটা
না, শুধু সার্ভিস আমরা লিখি না, সেটা ভুল।
না।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
আপনারা বেশি দামে বিক্রি করছেন, আপনার আপনার বাউসার তাই প্রকাশ করে।
না না, আপনাদের এই যে স্যাররা এর আগে আমার বার অনেকবার আসছে, এই স্যারও পরিচিত। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, উনি বহুবার আসছে। ওই যে হ্যাঁ, না প্রবলেম কিন্তু ভুল হয়, সেম
আমি
হ্যাঁ
ব্যাপার রে ভাই।
আমি আর্মি ডিপার্টমেন্টের আমি আর্মি ডিপার্টমেন্টের অফিসার।
হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হলো যে অনেক সময় যে বাসায় চারতলায় পাঁচতলায় যাই উঠেই দেওয়া লাগে এই গ্যাস ক্যারি করে নিয়ে, সেখানে গ্যাস অনেক সময় যাতায়াতের ভাড়াটা অনেক সময় বারো।
এরপরে আমরা বিলে যা লেখি অনেক সময় কমও দেয়, কমও দেয়।
এটা কি আপনার প্রতিষ্ঠান?
আমার ভাই
আমার ভাই, আমি আমি আমার ছিল নন ক্যাডার বিসিএস চৌচল্লিশ।
আপনি যদি ভাড়াটা রাখেন, আপনি বাউসারে সেটা হয় আনবেন না, অথবা আলাদা এন্টিটি দিয়ে লিখবেন।
এখানে ভুল হয়েছে, সেটা এই জায়গায় লেখা হয় না।
না, ভুল হয়েছে না, আমাদের কাছে যারা আপনাদের নেই আপনারা এই দামটাই নিচ্ছেন, এবং সাথে যেটা বলছেন
না ওই না ওই
না, আমাদের এখান থেকে তো কেউ আসে নাই না, আমাদের তো হোম ডেলিভারি দিতে হয় বাসায়।
এটা বাড়তি নিচ্ছেন, চোদ্দোশো পঞ্চাশ টাকার থেকে বাড়তি নিচ্ছেন। আপনি হোম ডেলিভারি চার্জ থাকলে সেটা ভিন্নভাবে নেন, সেটা আপনি আলাদা উল্লেখ করেন।
তো সে আমাদের এখানে এই যে চার্ট আছে, চার্টেও লেখা।
আপনি এখানে ডিক্লেয়ার করেছেন,
হ্যাঁ হ্যাঁ,
ইনি বলছে কি তো বোঝো না, বলছে যে
শুনে শুনে আমার কথা শুনে নেন, আপনি না বুঝলে তো আপনি ইয়ে করবেন না। আপনি এখানে মূল্য ডিক্লেয়ার করা হয়েছে যত, আপনার বাউসারের ততটা তত টাকাই থাকবে।
জি জি সঠিক।
হ্যাঁ, এই যে আছে, সবই আছে, আমি জানি।
এই যে কেউ আসলে
লাইসেন্সটা দেখান, বিস্ফোরকের লাইসেন্সটা দেখান।
আর বলছে কি জানো, যেটা মূল গ্যাসের দাম এত, কেরিং কস্ট এত, এইটা যাতায়াত এত, আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল না দিয়ে আলাদা আলাদা লিখে তারপর টোটাল অ্যামাউন্ট হয়ে লেখে।
টোটালটা অ্যামাউন্ট লেখলে তো দাম বেশি হইবি।
আপনার আর কোনো স্টক আছে এটার বাইরে?
না
তো রাস্তার উপরে রাখার কি নিয়ে ইয়ে আছে, অনুমতি আছে?
না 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 না, এই তো সাময়িক, ভিতরে ঢুকাই
কি সাময়িক? সাময়িক কখন? কয়টা থেকে কয়টা পর্যন্ত সাময়িক?
তো একটু পরে ভিতরে ঢুকাই দিব।
না কখন? এখন কেন ভিতরে ঢুকাবেন কেন আপনি? বাইরে খুঁজছেন কেন?
বাইরে এটা কেউ রাখে না, বা আমরাও রাখি না, সিম্পল ব্যাপার
আমরা তো দেখলাম যে বাইরে আছে।
আছে, ঢুকাই দিব। বা অনেক সময় গাড়ি যায়।
ওই যে মানুষের ইয়া, যেখানে ফুটপাত, মানুষের হাঁটার পথে তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। আপনার কি লাইসেন্স আছে?
আচ্ছা আচ্ছা, এই যে
তো বিস্ফোরক লাইসেন্স, এটা লাইসেন্স না।
এটা বিস্ফোরক একটু আগে আগে টাকা নেন, আমি দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
আমাদের পুনরুদ্ধারের জন্য কাজ চলতেছে, এটা তার আবেদন,
একবার হারাইছিলাম, দেয় নাই। আর আগের আমাদের নকশাটা দেখেন, নকশা।
এটা তার আবেদন আছে, এটা আমাদের কাছে হ্যান্ড ওভার করবে।
আপনি মাত্র আবেদন করেছেন, আপনাকে এখনো লাইসেন্স দেয় নাই।
না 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 না, আগে এই যে লাইসেন্স, লাইসেন্স পুরাতন লাইসেন্স, এরপরে জটিলতার জন্য এরা দেয় নাই, পরবর্তীতে
লাইসেন্স ছিল পুরাতন লাইসেন্স আমি দেখাইতে পারবো।
কয়টা সিলিন্ডার রাখার জন্য আবেদন করেছেন? দেখি কই, দেখি।
চারশো,
চারশো পরিমাণ, চারশো কেজি নাকি চারশো পিস?
না না না, চারশো পিস,
চারশো কেজি তো একটা দুইটা চারটা বোতলই হয়ে গেছে।
পাঁচশো কেজি মানে চল্লিশটা সিলিন্ডার, পাঁচশো কেজি চল্লিশটা সিলিন্ডার। আপনার এখন কয়টা আছে?
সত্তর আশি বা একশো হবে।
তাহলে আপনি মানছেন? আপনি মানছেন?
না, সবসময় এখানে থাকে না তো, সেল হলে কমবে, থাকে না।
সবসময় থাকে না। আপনার এখানে ক্যাপাসিটি নেই, জায়গা নেই, যেন ওই যে রাস্তার উপরে রেখে দিয়েছে।
ওগুলো খালি, অনেকগুলো খালি স্যার।
রাস্তার সবসময় না, অনেক সময়
চোদ্দশো পঞ্চাশ করে নিচ্ছে। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন লঙ্ঘন, চল্লিশ ধারা, চল্লিশ ধারা দশ হাজার টাকা জরিমানা করে।
লেখেন, নাজমুল তো এখানে প্রসিকিউশন লেখেন।
আর ইয়ে করেন, মূল্য তালিকা যা দিয়েছেন সবই ভালো, সবই আপনি জানেন, জানার পরও বেশি দাম নিচ্ছেন। এই যে আপনার থেকে আপনি আপনি যে পাইকার, আপনি বলেন, আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা যদি একজন পাইকারের কাছে বিক্রি করেন, তার সে কত বিক্রি করবে বলেন?
না বেশি নেই হলো স্যার, আমাদের একটা গ্যাস দিতে এক বাসা এক দেড় ঘন্টা লাগে। না না, কোন পাইকার দাঁড়ান, না পাইকারের কাছে চোদ্দশো পঞ্চাশ বিক্রি হচ্ছে, বারোশো চল্লিশ টাকা স্যার। আপনি দেখেন না তো বারোশো চল্লিশ,
কারা প্রথম
বারোশো চল্লিশ
এখানে বারোশো চল্লিশ, আমরা পাইকারি বারোশো চল্লিশ বেশি।
ঠিকানা ইয়ে করেন জরিমানা। আইনে আপনার ওই যে দুইটা তারা আমলে নিলে আপনার কত বায়না তো কত, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা জরিমানা হবে। আপনি সতর্ক হয়ে যান। আপনি যেটা ওই যে সরকার দাম নির্ধারণ করছে, এখন তো এখন হলো কি সেপ্টেম্বরে দাম কমাইছে গ্যাসের, কিন্তু মানুষ বেশি দামে কিনছে, এটা হলো মানুষের কনসার্ন।
না না না, আমরা কমাই দিই, প্লাস বাসা বাড়িতে গেলে আপনি বুঝবেন না, ওইটা লেখা হয় না শুধু, সেটাই তো বল।
কিন্তু আপনার কই কমাচ্ছেন? চোদ্দশো পঞ্চাশে রাখাচ্ছেন
আমরা বাসা বাড়িতে আর খুচরা গ্যাস।
আপনার এই এই ভাউচারে কি প্রমাণ হয়?
না। লাইসেন্স তো লাইসেন্স দিতে হলে ওনাকে অনেক বিষয় বিবেচনা করতে হবে,
আর্লি দেওয়ার কথা
থাকতে হবে এই লাইসেন্স।
ঠিক আছে?
না, তা তো থাকবে, কোয়ালিফাই থাকতে হবে।